সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটি বিশেষ দিনে বিশেষ কিছু বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপিত করব। আজ চোদ্দই জানুয়ারি, পৌষ সংক্রান্তি। শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে আজকের দিনটি বিশেষ বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের দিনেই বেলুড়মঠে উনিশশো আটত্রিশ সালে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই নয়নাভিরাম মর্মর মূর্তিখানির শুভ প্রতিষ্ঠা ও তার সার্বজনীন মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হয়েছিল। আজকে আপনাদের জানাবো সেই দিনের কথা, কি করে, কার নির্দেশে এবং কার সাধনার দ্বারা বেলুড় মঠের এই মন্দিরে শ্রীরামকৃষ্ণদেবের এই মূর্তিখানি তৈরি হয়েছিল। সেই সঙ্গে জানাবো বেলুড়মঠে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির কার ইচ্ছা অনুসারে ও পরিকল্পনায় গড়ে উঠেছে। বেলুড়মঠে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরের বিশেষত্ব বিশেষভাবে সবাইয়েরই নজর কাড়ে। এই মন্দিরের স্থাপত্যশৈলী এবং রূপকার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম লীলা পার্ষদ পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম এই ত্যাগী পার্ষদ এই মন্দিরের শুভ উদ্বোধন করেন আজকের এই দিনে। সে ছিল এক আনন্দময় দিন। ভক্তগণ গাইতে গাইতে চলেছেন, এসেছে নতুন মানুষ, আর সঙ্গে সাধু ব্রহ্মচারীদের স্তোত্রগীতি। মন্দিরটি শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত যত_মত_তত_পথের বার্তা বহন করে। Swami Vivekananda এর ঋষি দৃষ্টিতে হয়েছিল উদ্ভাসিত এই মন্দিরের রূপ। মন্দিরটিতেই গর্ভমন্দির ও নাট মন্দির একসঙ্গে থাকায় মন্দিরটি চার্চের মতো দেখায়। মন্দিরের প্রধান প্রবেশদ্বার ও নাট মন্দিরের অভ্যন্তরের শ্রেণীবদ্ধ থামগুলি বৌদ্ধ সংস্কৃতি বহন করে। মন্দিরের গম্বুজগুলি মসজিদের কথা মনে করিয়ে দেয়। মন্দিরের সম্মুখভাগের দক্ষিণ দিক থেকে দেখলে সমগ্র মন্দিরটি ওঙ্কারের মতো মনে হবে। গর্ভমন্দিরের মধ্যে শ্রীরামকৃষ্ণ মূর্তিটি ভাস্বর গোপেশ্বর পাল নির্মিত। এটি তার অনেক অনেক সাধনার ফসল।
মূর্তিটি তৈরির ক্ষেত্রে শ্রীরামকৃষ্ণের সামনের দিকের ছবিটুকুই ছিল তার সম্বল। তিনি রামকৃষ্ণের চর্মচক্ষে কোনোদিনই দর্শন করেননি। মানসলোকে শ্রীরামকৃষ্ণ বিচরণ করেছেন তার। মূর্তিটি তাই এত নিখুঁত। শ্বেতপাথরের বেদিখানি ডমরু আকৃতির, যা ত্যাগের প্রতীক। বেদিতে হংসের প্রতীক আছে, যা পরমহংসের প্রতীক। এই মন্দিরের নকশাটি স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ তার গাঢ় অধ্যবসায় দিয়ে করেছিলেন এবং Swami Vivekananda স্বয়ং সেটি মুগ্ধ হয়ে সানন্দেই অনুমোদন করেছিলেন। এই প্রসঙ্গে বলে রাখি, বর্তমান মন্দিরের আগের সাতটি নকশা বিজ্ঞানানন্দজি মহারাজ স্বামীজিকে দেখিয়েছিলেন এবং সেটা মনোনীত না হওয়ায় সেগুলি স্বামীজি নাকচ করে দিয়েছিলেন। Swami Vivekananda এর ইচ্ছে ছিল মন্দিরটির মধ্যে সর্বধর্মের চিহ্ন থাকবে, শ্রীরামকৃষ্ণের ধর্মনিরপেক্ষ ধর্ম সমন্বয় প্রতিফলিত হবে মন্দিরের গাত্রে গাত্রে। অবশেষে এই বর্তমান মূল মন্দিরের নকশা দেখে স্বামীজি সন্তুষ্ট হন এবং আনন্দে তা অনুমোদন করেন। তবে স্বামীজি চিহ্নিত স্থানে মন্দিরটি নির্মাণ করা যায়নি, সামান্য সরে গিয়ে জমি নির্বাচন করা হয়েছিল। মন্দিরে ভারতীয় ও পাশ্চাত্য শিল্পকলার ছাপ আছে একই সঙ্গে। মন্দির তৈরির কাজের দায়িত্ব নিয়েছিল কলকাতার মার্টিন বার্ন কোম্পানি। তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল প্রায় আট লক্ষ টাকা। এই অর্থের অধিকাংশ বহন করেছিলেন দুজন ভক্ত। তাদের নাম মিস হেলেন রুবেল ও মিসেস আন্না রুস্টার। জানা যায়, শ্রী শ্রী ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠার দিনে বিজ্ঞানানন্দ মহারাজ মূর্তি প্রতিষ্ঠার পরে উপরের দিকে হাত জোড়ো করে বলেছিলেন, স্বামীজি দেখুন, আপনার ইচ্ছা অনুসারে ঠাকুর আজ এই মন্দিরে এসে বসেছেন। পরে তিনি ভাবাবেগে সবাইকে জানিয়েছিলেন যে স্বামীজি, মহাপুরুষ মহারাজ ও ঠাকুরের অন্যান্য পার্ষদদের অনেকেই সেদিন সূক্ষ্ম শরীরে সেই সময় গর্ভমন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠার সময় উপস্থিত ছিলেন। প্রসঙ্গত বলি, মূর্তি প্রতিষ্ঠার সময় শুধু গর্ভমন্দিরটিই নির্মিত হয়েছিল, পরে ধীরে ধীরে সম্পূর্ণ মন্দির তৈরি হয়। শ্রী শ্রী ঠাকুরের মূর্তিটি নির্মাণ করেছিলেন ভাস্কর গোপেশ্বর পাল। শ্রী পাল মহাশয়ের দীর্ঘ সাধনা ও শ্রী শ্রী ঠাকুরের কৃপায় তিনি যে মহিমাময় শ্রীরামকৃষ্ণ মূর্তিটি নির্মাণ করেছিলেন, তা আজ সারা বিশ্বে সমস্ত রামকৃষ্ণ মঠ মিশনে প্রতিষ্ঠিত মূর্তির মধ্যে অন্যতম।
আজ এই বিশেষ দিনে পরম পুরুষ পরম ব্রহ্ম যুগাবতার শ্রী শ্রীরামকৃষ্ণের রাতুল চরণে শতকোটি ভূমিষ্ঠ প্রণাম জানাই। সেই সঙ্গে প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপাধারা সবার উপর বর্ষিত হোক, আমাদের চেতনা চৈতন্য হোক। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ।